গুড মর্নিং, কী খবর, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফার্স্ট ডে আমার এখানে। গতকালকে বিকালবেলা সন্ধ্যায় এসেছিলাম, তারপর সন্ধ্যাটা কাটিয়েছি ফ্রেন্ডের বোনের হাজব্যান্ডের বার্থডেতে। যারা দেখেনি লাস্ট ব্লগ দেখে আসতে পারেন। আর এখন হয়ে গেছে সকাল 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 আমি ঘুম থেকে উঠে দেখি আমার ফ্রেন্ড কিচেনে করছে রান্না। তো রান্নার মধ্যে হচ্ছে কি ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি। তো ব্রেকফাস্টে ছিল প্যানকেক আর হচ্ছে গরম গরম কফি। আমি তো দেখি এই সকাল সকাল খুব মানে মুগ্ধ হয়ে গেছি, কাইন্ডলি ইমপ্রেস হয়ে গেছি। ঘুম থেকে উঠে এসে দেখছি বাবা কত সুন্দর ব্রেকফাস্টের আয়োজন চলছে, দারুণ। আর এখানে হচ্ছে বাটার do, যেটা হচ্ছে প্যানকেকের জন্য লাস্ট নাইট বানিয়ে রেখেছিল, আমি ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছি। আর এখানে আমাদের blackberry yummy, sorry it's a blueberry actually, আমি ভুলে গেছিলাম, ব্লুবেরি প্যানকেক। বাট আমি অপছন্দ করি না, বাট সকাল সকাল আমার মিষ্টি খাওয়ার অভ্যাসটা একটু কম। তো প্যানকেক বেসিক্যালি একটু সুইট টাইপসের হয়, তো আমি অতটা প্রিফার করি না, but still I am fine. R look at this view guys, wow. তো বাইরের ওয়েদারটা অনেকটা মেঘলা মেঘলা হয়ে আছে আর খুব ঝড় ঝড় বাতাস করছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। আমার এই ধরনের ওয়েদার আসলে অনেক ভালো লাগে, অনেকটা dreamy dreamy cool cool weather. R look at this back side view, এদের ব্যাক ব্যাকয়ার্ডটা আমার যথেষ্ট সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এখন তো অতটা গাছপালা নেই, বাট অনেক সময় এরা অনেক গার্ডেনিং যখন করে তখন অনেক সুন্দর লাগে, আর স্পেশালি যখন স্নো পড়ে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করার পরে আমি এসেছি ফোন ইয়ারটে, আর এখানে আমার পাশে আছে রুবি। আর এখন দেখছি ঝকঝক অনেকটা রোদ উঠেছে। তো বেসিক্যালি আমাদের এর আগে কোনো প্ল্যান ছিল না বাইরে যাওয়ার, তো এখন ভাবলাম যে এত সুন্দর ওয়েদার, তো একটু বাইরে যাই, কিছু কেনাকাটা করার আছে, জাস্ট কিছু গ্রোসারি শপিং। তো আর এখানে হচ্ছে কি, এ যে রুবি, যে কুকুর, ওর নাম হচ্ছে রুবি। তো এ হচ্ছে আমি যেদিকে যাই সেদিকে, দেখেন আমি এখানে এসে বসে আছি এখানে। তো যারা আমাকে আগে থেকে দেখছেন তারা জানেন আমি যখনই এখানে আসি এ হচ্ছে কি মানে আমার পিছন পিছনে ঘুরবে। ইভেন এমন হয় লিটারালি এর জন্য ওয়াশরুমে পর্যন্ত যাওয়া যায় না, ওয়াশরুমে গেলে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকে। তো it's a good company you know.
তো এখন আমি বসে আছি এদের বাড়ির সামনে, আমার মুখ দিয়ে বেরোচ্ছিল আমার বাড়ির সামনে, তো আমি বসে আছি আমার ফ্রেন্ডের বাড়ির সামনে। তো এই হচ্ছে বাইরের ভিউ। তো এইটা হচ্ছে ওদের বাড়িটা হচ্ছে কি সেকেন্ড হাউস বলা যেতে পারে, যদি একটা রোডের স্টার্টিং হয় তো এটা সেকেন্ড হাউসে আসে এদের হাউসটা। তো একদম প্রপার একটা জায়গা নিয়ে বাড়িটা অবস্থিত। আর এটার পাশে হচ্ছে কি খুব সুন্দর পার্ক আছে, অনেক বিশাল বড় একটা পার্ক আছে। তো এটা খুবই খুবই ভালো হচ্ছে কি ওয়াকিংয়ের জন্য, জগিংয়ের জন্য, আপনি যদি কার ড্রাইভিং প্র্যাকটিসিং শিখতে চান ওইগুলোর জন্য। আর হচ্ছে কি কুকুরের জন্য তো খুবই ভালো, যেহেতু আমার ফ্রেন্ডের কুকুর আছে ওর জন্য খুবই খুবই দরকার। আর এখানে আমি রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি টার্গেটে। সো রাইট now তো টার্গেট হচ্ছে একটা শপিং মল, যেখানে আপনি সব ধরনের এ টু জেড সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। মানে একটা মানুষের দৈনন্দিন জীবনের জন্য যা যা দরকার, খাবার দাবার শুরু করে কাপড় চোপড় যা যা শুরু করে সবই পেয়ে যাবেন এখানে। আর এখানে শুরুতে নিয়েছি আমরা একটা কফি, মর্নিং কফি। তো কফি তো অবশ্যই ভাই, সকালে একবার হয়েছিল, এখন একটা সেকেন্ড রাউন্ড চলছে আমাদের।
I need whole store.
Okay, well, that's not on the shopping menu.
It's not shopping, it's buying the whole store.
Okay, yeah, listen, you don't, you can't just walk in and be like, hey, I want to buy the whole store. I mean, I guess you, you technically could, but not in, like, the store.
Then?
I don't know, you'd probably have to do a business purchase, acquire at least fifty percent or forty-five percent of the shares, and then have remaining probably ten percent of the council's vote of individuals. What?
What do you wanna eat?
Everything.
Except my brain.
তো আমি আমার আগের ভিডিওতেও কিছু ভিডিও টার্গেটকে নিয়ে বানানো হয়েছে। তো টার্গেট হচ্ছে শপিং মলের নাম বা যেটাই আপনি বলতে চান। এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায়। এখানে হচ্ছে এখন রাইট now আমি আছি মিট সেকশনের সামনে। তো মিট নিচ্ছিলাম আমরা বার্গারের জন্য, আর কিছু এমনি এমনিতে র মিট নিচ্ছিলাম। আর এখানে একটা জিনিস কি বলুন তো, মেইন সিটির সাথে আর এখানে যদি আমি একটা জিনিস কম্পেয়ার করি, মনে করেন মেইন সিটিতে আপনি ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে এদিক ওদিক বের হয়ে যেতে পারেন, আপনি যেখানে সেখানে ভিডিও রেকর্ড করতে পারেন, এটা আশা করি তেমন প্রবলেম হয় না। কিন্তু আপ স্টেট সাইডের যে লোকজন থাকে তারা মূলত একটু সেন্সিটিভ। তারা হচ্ছে কি বলতে গেলে যেমন আমাদের দেশের মধ্যে একটু কালচারাল বলা যেতে পারে, তারা সেন্সিটিভ। তো এখানে হুটহাট করে ক্যামেরা অন করে ভিডিও করা যায় না আসলে। তো এর জন্য আমার একটু শাই ফিল হচ্ছিলো। আর এখানে দেখেন রেডিমেড রুটি, মানে এটাকে জাস্ট আপনি তাওয়াতে ছেঁকবেন, এটা আর কোনো কিছু করা লাগে না। বলছি তো এখানে সব কিছু পাওয়া যায়, এখানে রেডিমেড ফুডও পাওয়া যায়, আপনি জাস্ট নিয়ে হিট করে খেয়ে নেবেন, that's it. এখানে এত তো অলস লোকজন আছে আমার মতো, যাদের নিত্যদিনের খাবারই হচ্ছে এসব রেডিমেড টেডিমেড ফুডগুলো। আর এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস ছিল, আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর এখন যে সেকশনটা দেখতে পাচ্ছেন এটা সব কিছু হচ্ছে যত প্লাস্টিক বা কিচেন রিলেটেড যত আইটেম আছে সব কিছু, যেখানে আপনি মানে ইলেকট্রনিক জিনিস হতে শুরু করে আপনার একটা কিচেনের যা যা দরকার সবই পেয়ে যাবেন। ইভেন এখানে ব্যাট, তোষক, কম্বল, বালিশ সবই আছে। তো আমি এখানে সেকশনে ঘুরতে ঘুরতে দেখুন কি পেয়ে গেছি। এখানে পেয়ে গেছি স্টারবাক্সের র লাইক মিনস ডিরেক্ট যে বিনস, কফি বিনস আছে ওটা। তো বেসিক্যালি আপনি স্টারবাক্সে গেলে কি হয়, মানে আমাদের ডিরেক্ট ওখান থেকে পারচেস করতে হয়, রাইট? আর এখানে হচ্ছে কি আপনি স্টারবাক্সের যে ব্র্যান্ড এরকম সেপারেটলি কিনতে পেয়ে যাবেন। তো আপনি স্টারবাক্সের কফি আপনার ঘরে বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি যখন ইন্ডিয়াতে ছিলাম এভাবে সেপারেট বিনস আমি কখনো দেখিনি স্টোরে সেল করতে। আর লুক অ্যাট this guys, আমার তো এত ব্রোঞ্জ টাইপসের দেখতে গেলে এত কিউট কিউট লাগছিল। এখানে হচ্ছে কি কুকিং পট, তারপর হচ্ছে কিছু মেজারমেন্টের জিনিস, আর হচ্ছে ওয়াটার বটল, সবগুলো দেখতে ব্রোঞ্জের মনে হচ্ছিল, অনেক কিউট লাগছিল, ইচ্ছা করছিল কিনে নিয়ে যাই, কিন্তু প্রচুর দাম ছিল আসলে। আর এই ডিজাইনটা দেখুন, definitely sexy to be honest. এটা হচ্ছে কি যে দাবার গুটি আছে না, দাবার গুটি, দাবার গুটিটাকে ডিজাইন করে বানিয়েছে।
Right. Cute, right?
তো একটা সাইডে আছে ব্ল্যাক পেপার, অন্য সাইডে আছে ক্রিস্টাল সল্ট বা পিঙ্ক সল্ট যেটাকে বলে।
Yeah.
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কত সুন্দর। তো আমি তো জাস্ট একটা স্মল পোর্শন আপনাদেরকে দেখিয়েছি। তো এই ধরনের পরিমাণ নিয়ে প্রচুর পরিমাণ এখানে দেখতে পারবেন। আর যদি আমি কম্পেয়ার করি মেইন সিটির সাথে, তাহলে কিন্তু এতটা গোছালো, এতটা সুন্দর না, যেটা আমি পার্সোনালি দেখেছি। আর look at all those card guys. আমি মনে করি এগুলো রাইট চয়েস কোনো ধরনের বার্থডে ওকেশন বা যে কোনো ধরনের প্রোগ্রামে কাউকে উইশ করার জন্য। আর প্রত্যেকটা সেকশনে লেখা আছে কোন কার্ডটা কিসে ইউজ করা যাবে। আর এখানে আমরা অলরেডি ডান আমাদের শপিংয়ের সাথে। এখানে আমার ফ্রেন্ড করছে বিল। তো বিল বেসিক্যালি দুইটা ওয়েতে করা যায়। একটা হচ্ছে কি সেলফ সার্ভিস, যেখানে হচ্ছে আপনি নিজে গিয়ে নিজে Scan করে পে করতে পারেন।
You already paid for these?
আর একটা হচ্ছে এখানে আপনি কাউন্টারে দাঁড়িয়ে তাদেরকে দিয়ে স্ক্যান করে পে করে নিতে পারেন।
You already paid for these?
তো বিষয়টা হচ্ছে কি, এখানে কাউন্টারের যে জিনিসটা সেটা হচ্ছে কি এই ফ্রি ছিল, আর যেখানে সেলফ সার্ভিস ওখানে অনেক বেশি লাইন ছিল, সেজন্য আমরা কাউন্টারে চলে এসেছি। এখানে আমি আমার মেডিসিন নিয়ে নিয়েছি, যেটা একটু আগে অনলাইনে অর্ডার করেছিলাম। মূলত এসেছিলাম এই মেডিসিনটাই নেওয়ার জন্য। তো আমাদের কফিও হয়ে গেছে, আমাদের শপিংও হয়ে গেছে, অনেক কিছু বাজারপাতি। আর এখন we are way to home. আসলে আমি বারবার চাইছিলাম কিছু ভালো ভালো ফুটেজ নেওয়ার জন্য, কিন্তু এত লোকজন আজকে মানে ভালো কোনো ফুটেজই নিতে পারছি না, কারণ লোকজন না আবার মাইন্ড করে বসে থাকে। তো এই ভয়ে কিন্তু ফুটেজ নিতে পারছিলাম না। কিন্তু প্রত্যেকটা মানুষ হচ্ছে কি ইউনো ডিফারেন্ট পার্সপেক্টিভ সবার আছে। আর আপ স্টেটের লোকজন বেসিক্যালি একটু কনজারভেটিভ, প্লাস হচ্ছে কি একটু আমাদের মধ্যে একটু কালচারাল টাইপসের, তারা পছন্দ করে না ধর ধুমধাম করে ক্যামেরা বের করে ফেলা। তো এখানে we are ডান, আমাদের প্যাকিং হয়ে গেছে, আমরা বক্সও পেয়ে গেছি। আর কয়েকটা জিনিস স্ক্যানিং করা বাকি আছে, দেন এরপর আমরা get to go at home. আর এখানে হচ্ছে কি আর একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, তো বেসিক্যালি যেটা হচ্ছে কি টার্গেট, এটা হচ্ছে ব্র্যান্ড, এটা হচ্ছে নেম। তো অনেকেই বারবার কনফিউজড হয়ে যায় টার্গেট টার্গেট মানে টার্গেট বলতে আমরা বুঝি কি কাউকে টার্গেট করা বা কাউকে নির্দিষ্ট করে ইয়ে করা, বিষয়টা ওরকম নয়। তো এই ব্র্যান্ডটার নামই হচ্ছে টার্গেট। ফার্স্ট টাইম যখন আমি এসেছিলাম আমিও নিজে কনফিউজড হয়ে গেছিলাম, ভাই এটা কেমন নাম, হাস্যকর। তো যাই হোক, আমরা চলে এসেছি বাইরে। আর এখানে হচ্ছে কি বৃষ্টি হচ্ছিল সকালবেলা বলছিলাম, এখন আবার একটু রোদের পর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গতকালকে আমার ফ্রেন্ড যে ওই ওর বোনের হাজব্যান্ডের যে বার্থডেতে গিয়েছিল, তার পায়ে ফুটবল খেলতে গিয়ে, তারা তো ফুটবল খেলে না, ওটা বাস্কেট ভলিবল খেলছিল অ্যাকচুয়ালি। তো ভলিবল খেলতে গিয়ে খালি পায়ে ভলিবল খেলছিল, আর ফ্লোর এত গরম ছিল পা পুড়ে ফেলেছে। তো বেচারা এখন হাঁটতে পারছে না, তো ট্রলিতে উপর ভর করে বেচারা হ্যাঁ ঘুরছে এদিক থেকে এদিকে, কারণ সে ওয়াক করতে পারছে না। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন তো একটু দাপায় দাপায় হাঁটছে। তো এখানে আমাদের কার লোড হয়ে গেছে। তো এখন অনেকের কোয়েশ্চেন হতে পারে যে ট্রেটা ওখানে ভিতর থেকে নিয়ে আসলাম, এই বেচারা ট্রে যাবে কই? তো বেচারা ট্রে যাবে তার নির্দিষ্ট গন্তব্যে। এখানে বিশাল বড় পার্কিং প্লট, বিশাল, আপনি ইমাজিনও করতে পারবেন না কত বড় পার্কিং প্লট। আর প্রত্যেকটা পার্কিং প্লটের মাঝখানে না অলমোস্ট দশটার মতো সেকশন দেওয়া আছে, যেখানে ট্রেগুলো আপনি আবার রিপ্লেস করে দিতে পারবেন, মানে বা নির্দিষ্ট জায়গায় আপনি রেখে দিতে পারবেন। তো we are ডান। আর এখানে একটা দেখেন কত সুন্দর কিউট একটা ম্যানহোল, জানি না এটা কি হোল, যাই হোক what ever, এটা দিয়ে মানে হচ্ছে কি আপনার রাস্তায় জমে যাওয়া পানিগুলো বেরিয়ে চলে আসছে, পাস হচ্ছে। আর look at this view guys, it's beautiful beautiful. আপস্টেটে যারা থাকেন তারা ডেফিনেটলি জানেন যখন বৃষ্টি হয় এর থেকে ফান আর কোনো কিছু না, খুবই মজা। হ্যাঁ, বৃষ্টি আমার অনেক ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে কি কন্টিনিউয়াসলি বৃষ্টি হলে কিন্তু অনেক সময় বোরিং হয়ে যায়। But for now I am still fine, আমি খুব এনজয় করছি বৃষ্টি। এখানে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তো মূলত মেইন সিটির বাইরে গেলে আপনি দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং দেখা ভুলে যেতে হবে। লিটারালি এখানে কোনো দুইতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং নাই। প্রত্যেকটা শপিং মল ওয়ান ফ্লোরের, প্রত্যেকটা মানে মোস্ট অফ the জিনিস অফিস আদালত সবগুলো ওয়ান ফ্লোরের। দেখুন এই মলটা, এটা হচ্ছে ওয়ান ফ্লোরের বিশাল বড় একটা মল, কিন্তু ওয়ান ফ্লোরের হওয়া সত্ত্বেও যেটা আমি পার্সোনালি ফিল করলাম যে আপনার মেইন সিটি থেকে এটা আরও বেশি ক্লিন, অনেক পরিচ্ছন্ন পরিষ্কার। আমি ব্রুকলিনে থাকি আপনারা জানেন, তো ব্রুকলিনের যে টার্গেটটা আছে সেটা অনেকটা অগোছালো নোংরা। আর ওই আমি যে এরিয়াতে থাকি ওই এরিয়াতে ওই টার্গেটে মোস্টলি লোক যায় ব্ল্যাক আমেরিকানরা। আর আমি আগেই বলেছি, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, যেসব area Bangali plus black American আছে ওগুলা নোংরা। এটা শুনতে খারাপ লাগলো, এটা সত্যি কথা। অনেকে হয়তো মনে করবেন আমি রেসিজম করছি, এটা রেসিজমের বিষয় না, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন আমি যে এরিয়াতে আছি এটা হচ্ছে পুরো হোয়াইট আমেরিকানদের এরিয়া, এখানে ব্ল্যাক ফ্ল্যাক অত লোকজন নাই। তো দেখা যাবে এরা যথেষ্ট এইসব এরিয়াগুলো খুব নিট অ্যান্ড ক্লিন, আর এরা প্রচুর রুলস রেগুলেশন মেনটেন করে চলে। মানে এরা চিন্তাও করতে পারে না যে একটা রুলস ব্রেক করে তারা চলবে, মানে এতটা ভীতু এরা, এত ভয় পায় ছোটোখাটো জিনিস নিয়ে, এত বেশি সিরিয়াস। তারপর আমি মনে করি it's good. আর এখানে আসার পর আমি যখন টার্গেটে ঢুকেছি, আমার অনেকদিন পরে মনে হচ্ছে হু আমি আমেরিকাতে আছি, কারণ আশেপাশে সবগুলো হচ্ছে হোয়াইট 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 লোকজন। আর ওরা আমাকে এভাবে এভাবে ঘুরে ঘুরে দেখছিল, কারণ তাদের জন্য হচ্ছে কি আমি ফরেনার, তো আমার মতো এখানে কিন্তু কেউ নাই। তার মধ্যে হচ্ছে কি আবার আমার ফ্রেন্ড হচ্ছে সে হোয়াইট, তার সাথে আমি গিয়েছি, তো ডেফিনেটলি লোকের একটা অ্যাট্রাকশন হওয়াটা স্বাভাবিক। তো এটা হচ্ছে মজার বিষয়। এখানে আমি সবসময় আপস্টেট অনেক প্রিফার করি যদি শপিং টপিংয়ের কথাই বলেন। আর এখানে আমি যা দেখলাম টার্গেটে যে পরিমাণ ভ্যারাইটি আছে আমি তা ব্রুকলিনের টার্গেটও দেখিনি। হ্যাঁ, ব্রুকলিনের টার্গেটে অনেক জিনিস আছে, কিন্তু ওখানকার জিনিসগুলো বুঝলেন তো, এটা হচ্ছে কি বিজনেস মার্কেট। ওখানকার জিনিসগুলো বেসিক্যালি হচ্ছে কি ব্ল্যাক আমেরিকানদের টেস্টের উপরে, মানে দেখা যায় কি কাপড় চোপড় যদি কিনতে চাই দেখা যায় কিছু অর্ডিনারি কাপড় চোপড় যেগুলো কালার হচ্ছে ঝিঙ্গালিকা ঝুমা ঝুমা, মানে ঝুকুলুকু ঝুকুলুকু টাইপসের কালার, যেগুলো আফ্রিকানরা পছন্দ করে, কারণ ওই এরিয়াতে সবগুলো হচ্ছে আফ্রিকান ক্যাটাগরির লোকজন। তো বিজনেস মার্কেট এটা আপনার বুঝতে হবে যেই জায়গায় যেটা খায়। তো যাই হোক, সব কিছু মিলে খুবই খুবই আমার ভালো লেগেছে আজকে শপিং করে, যদিও সেরকম কোনো কিছু শপিং করিনি যেগুলো হচ্ছে কি রেগুলার খাবার দাবার। আর আমার এখানে ভিডিওতে বাড়িগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কত বিশাল বিশাল বাড়ি আর কি পরিমাণ ফ্রন্ট ইয়ার্ড ব্যাক ইয়ার্ডের জায়গা আছে। দেখেন ফুটবল খেলা যাবে।
লিটারেলি আপনি ফুটবল খেলতে পারবেন। তো এই ধরনের একটা বাড়ির সামনে এত পরিমাণ জায়গা নিয়ে যদি আপনার বাড়ি হয়, ভাই আর কি লাগে, নিজেকে তো মনে হবে প্যালেসে থাকছেন। এর থেকে মজার আর কিছু নাই। দেখেন লুক এট this guys, কি বিশাল বিশাল বাড়িগুলা। তো লিটারেলি টু বি অনেস্ট খুব খুব মজা লাগে আমার এইসব এরিয়াতে। কিন্তু উইন্টারে চারিপাশে চারিপাশে হয় কি সাদা হয়ে থাকে, এইসব জায়গাগুলো উইন্টারে দেখার মতো থাকে না। তো আপনারা এখানে ভিডিওতে বাম পাশে যে উঁচু পাহাড়ের ঢিবির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি এখানকার পানি স্টোরেজ কেন্দ্র, যেটাকে আমাদের দেশে ওয়াসা বলে, water and sewerage something like that, এটা একটা ফুল ফর্ম আছে। তো এটাই হচ্ছে এসিটির পানি সরবরাহ কেন্দ্র। কিন্তু দেখলে কোনো অ্যাঙ্গেলে এটাকে কখনো মনে হবে না এটাতে পানি স্টোর করে, কারণ হচ্ছে এটার চারিপাশে এত সুন্দর পাহাড়ের মতো ঘেরা ঘাস দিয়ে, এটা হচ্ছে একটা ঢিবি টাইপসের। তো এটাকে দেখলে মনে হয় কি গলফ খেলার মাঠ বা কোনো স্পোর্টস প্লেস বা কোনো একটা স্মল মিউজিয়াম টাইপসের। তো আমি অলরেডি চলে এসেছি বাসায়, আর এখানে হচ্ছে আমাদের রুবি সুপার এক্সাইটেড কি নিয়ে এসেছি সেটা নিয়ে। She is always like that guys. আর আমার ফ্রেন্ড লিটারালি সে হাঁটতে পারছে না, আমার খুব খারাপ লাগছে ওর জন্য, ও বেচারা হাঁটতে পারছে না, তারপর কষ্ট করে গিয়েছে। অ্যান্ড আজকের ভিডিও এখানেই শেষ করছি, এটা ব্লগটা কন্টিনিউ হবে, তো সাথে থাকুন। আর don't forget to subscribe my channel R follow my page. See you soon, stay well and healthy.